রান্না পূজোর সামগ্রী বিতরণ করা হলো সোনারপুর ব্লকের খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে। প্রায় ৩০০ থেকে ৩৫০ জন পরিবারের হাতে তুলে দেওয়া হলো রান্নার সামগ্রী। এই অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্কর, উপপ্রধান কার্তিক শর্মা, সাথে জেলা পরিষদ সদস্য নীলিমা মণ্ডল, মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ প্রশান্ত বিশ্বাস ছিলেন।
এইদিকে আগিয়ে আয়। পলাশ, আপনি উমাদা, উমাদা, উমাদা একটু আগে কই গেল বিধানদা? বিধানদা কই গেল? আসুন একটু আগে আসুন, একটু তোমরা সিনিয়র মানুষ, তোমরা পলাশ মন্ডল, সুখচাঁদ কল্যাণ। আচ্ছা, ওই তো। সুখচাঁদ, সুখচাঁদ আছে আছে আছে।
Bureau report, news all India.